আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুশকিল আসান তদবিরখানার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের কাজটা বশীকরণের কাজ। এই কাজের মাধ্যমে যে কাউকে বশ করে কাছে ফিরিয়ে আনতে পারবে ইনশাআল্লাহ। সে যত দূরেই থাক, পৃথিবীর যে প্রান্তেই থাক, সে আন্দামানে থাক, আসাম থাক, ত্রিপুরা থাক, যে পৃথিবীর যে প্রান্তেই থাক, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ এই হাঁড়ি জ্বালানোর মাধ্যমে আল্লাহ পাক হাজির করে দেবেন। যদি কেউ এই কাজটা নাজায়েজ কাজের জন্য ব্যবহার করে, কাজের জায়গায় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমাদের এখানে শরিয়াত মোতাবেক তদবির করা হয়, বেশরিয়াতি কাজ, হারাম কাজ করা হয় না। আপনারা যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন, কোনো রকম ফলাফল পাচ্ছেন না, কিছুতেই কিছু হচ্ছে না, শুধু টাকাই খরচা হচ্ছে, আমাদের সাথে যদি যোগাযোগ করেন ইনশাআল্লাহ আপনার কাজ আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ করিয়ে দেব। যদি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, মনোমালিন্য হচ্ছে না, ভাই বোনে অশান্তি হয়, মনোমালিন্য হচ্ছে না, যে কোনো কাজে, হালাল কাজে শরিয়াত মোতাবেক এই হাঁড়ি জ্বালানোর মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ করে দেবো ইনশাআল্লাহ। আজকে যে কাজটা করব, একজন দূর থেকে এসছেন, তার এই কাজটা করতে হবে। সে যেহেতু একটা পারিবারিক সমস্যার মধ্যে আছে, এই কাজটা করে দেবো ইনশাল্লাহ। সে যত দূরেই চলে যাক না কেন, অশান্তি করে ঘর ছেড়ে সে দূরে চলে গেছে, তাকে ফিরিয়ে আনার জন্য এসছেন ভাই অনেক দূর থেকে। ভিডিওতে সবাইকে দেখানো তো সম্ভব নয়। এই কাজটা করতে বহুত সময় লেগেছে। বশীকরণ বললে তো বশীকরণ হয় না, বহুত কিছু পড়াপড়ি করতে হয়। তার ভিতরে লেখনির মাধ্যমে এই হাঁড়ি জ্বালানো হয়, জিন চালনা করে কাজটা করতে হয়। আপনারা যে যেখানেই আমার এই ভিডিওটা দেখছেন, যেহেতু এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি আবেদন করছি, যারা প্রতারিত হচ্ছেন এদিক ওদিকে, এই প্রতারিত যাদের যাদের হাতে আপনারা প্রতারিত হচ্ছেন, যাদের কাছে যেয়ে তাদের থেকে আপনারা বিরত থেকে হক জায়গা খুঁজে আমার কাছে আসতেই হবে এরকম কোনো বিষয় না। হক জায়গা খুঁজে আপনারা যাচাই বাছাই করবেন যে সঠিক কাজ কোথায় হয়, সঠিক কাজ যেখানে হয় আপনারা সেই জায়গায় পৌঁছাবেন। আশা করি ইনশাল্লাহ যে যেখান থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, তারা অনেক ফল পান এখান থেকে। আর আমরাও চেষ্টা করি মানুষের পাশে থেকে তার কাজ সম্পূর্ণভাবে তার কাজটা করিয়ে দেওয়া। আজকে আমরা যে হাঁড়িটা জ্বালাবো, এই হাঁড়িটা চব্বিশ ঘন্টার মধ্যে যে ভাইটা এসছে, এই ভাইয়ের স্ত্রী অনেক দূরে চলে গেছে, তাকে ফিরিয়ে আনার জন্যে এই হাঁড়িটা জ্বালাবো। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আমি হাঁড়িতে কোরআন তেলাওয়াত করে ফুঁক দেব, আল্লাহর হুকুমে হাঁড়ি জ্বলবে। সে যেখানেই থাক ছটফট করতে করতে তার স্বামীর কাছে সে চলে আসবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা ওয়া আন্না যানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম আযিল্লাতু আলাল মুমিনিনা ইজ্জাতু আলাল কাফিরিন ওয়ালাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। লা ফিহা গাউলু ওয়া লাহুম আনহা ইউনসাফুন। ইয়া কারীম ইয়া রহিম ইয়া হালিম। আল্লাহর কুদরতি শক্তিতে সে যেখানেই থাক চব্বিশ ঘন্টার মধ্যে ছটফট করতে করতে তার স্বামীর কাছে সে হাজির হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যদি আমার কাছে কাজ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাআল্লাহ ব্যর্থ হবেন না। যত কঠিন কাজই হোক সব ধরনের কাজ শরিয়ত মোতাবেক এখানে করা হয়। নেক্সট ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।